ওয়েট, যেহেতু আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন তাই আপনাকে 2 মিনিট আপনি এই ভিডিওটা দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ভাইরাল ইউটিউব শর্ট টপিক নিয়ে কথা বলবো। ইয়েস, এ ধরনের ভিডিও বর্তমানে খুবই ভাইরাল ইউটিউবে, এবং এ ধরনের AI ভিডিও ফ্রিতে বানিয়ে আপনি যদি ইউটিউবে আপলোড করতে পারেন তাহলে আপনার চ্যানেলে প্রচুর প্রচুর ভিউজ আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটি মাত্র 316টা ভিডিও আপলোড করেছে এবং 9.77 মিলিয়ন সাবস্ক্রাইবার সে অর্জন করেছে। অ্যান্ড লাইক this, সকল ভিডিও হচ্ছে শর্ট ভিডিও এবং প্রত্যেকটা ভিডিওতে 562 মিলিয়ন, 391 মিলিয়ন, 359 মিলিয়ন, অর্থাৎ প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। ওয়েল, আপনি কি শিখতে চান এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করতে হয়? নো ওয়ারি, আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব জাস্ট কয়েকটা ছোট্ট AI টুলের মাধ্যমে আপনি কিভাবে এ ধরনের শর্ট ভিডিও তৈরি করবেন এবং আপনার চ্যানেলকে রাতারাতি ভাইরাল করবেন। চলেন ভিডিও শুরু করি। So let's jump to the main tutorial. তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব করে নেন। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব মাত্র 3টা AI টুল ইউজ করে আপনি কিভাবে এ ধরনের ভিডিও তৈরি করবেন এবং ইউটিউবে আপনি শর্ট ভিডিও হিসাবে আপলোড করবেন, পাশাপাশি আপনি এটা ফেসবুকেও আপলোড করতে পারেন। সো প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে সেই চ্যানেলটির একটা স্ক্রিনশট নিতে হবে। অলরাইট, আমি ঠিক যেভাবে স্ক্রিনশটটা নিচ্ছি আপনারা আপনাদের ফোন অথবা কম্পিউটার থেকে ঠিক সেমভাবে একটা স্ক্রিনশট নেবেন। প্রথমেই আপনি চলে যাবেন চ্যাট জিপিটিতে। অ্যান্ড now আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে, অ্যাড ফটোস অর ফাইল এখানে ক্লিক করতে হবে। অলরাইট, ক্লিক করার পরে ছবিটাকে সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করবেন। অ্যান্ড now এইখানে আপনাকে শুধুমাত্র একটা লাইন লিখতে হবে। ঠিক আমি এখন যেভাবে লিখে দিয়েছি, একটু ভালো ভালো করে ভিডিওটা জুম করে দেখে নিন আমি কি লিখেছি। এখানে আমি যেই প্রম্পটটা লিখে দিয়েছি, আপনি ছবিটার নিচে ছবিটা আপলোড করার পরে ঠিক সেম প্রম্পটটা লিখে দেবেন। দেন আপনি সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। অলরাইট, এইবার চ্যাট জিপিটি আপনাকে ঠিক এই রকমভাবে 10টা প্রম্পট প্রোভাইড করবে। Let's jump to the next step. এখান থেকে আপনি এই প্রম্পটটি কপি করে নেবেন। কপি করার পরে চলে যাবেন পিকলুমেন ওয়েবসাইটটিতে, যেখান থেকে আপনি ফ্রিতে AI ইমেজ জেনারেট করতে পারবেন এবং সেটা 4K কোয়ালিটিতে। সাইটটিতে আসার পরে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। দেন ক্রিয়েট অপশনে ক্লিক করবেন এবং আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু পূর্বে বেশ কিছু ছবি জেনারেট করেছি, সেই রেজাল্টগুলো দেখাচ্ছে। নাও ডিসক্রাইব your image, এই ঘরটিতে প্রম্পটটিকে পেস্ট করতে হবে। অলরাইট, পেস্ট করার পরে প্রথমেই আপনাকে রাইট সাইড থেকে ইমেজের রেশিও সিলেক্ট করতে হবে 9:60। দেন আপনাকে জেনারেট বা সাবমিট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন এবং আপনার ইমেজটি জেনারেট হয়ে যাবে।
Did you see what have you done? এখন আপনাকে সেমভাবে যে প্রম্পটগুলো রয়েছে এই প্রম্পটগুলো থেকে ছবি জেনারেট করে নিতে হবে। So finally you can see the result, আপনি কি করেছেন। এখন আপনাকে ছবিগুলোকে সেভ করতে হবে। আপনি ছবিগুলো নিশ্চয়ই সেভ করে ফেলেছেন। Now let's jump to the third step, video তৈরি করা। অর্থাৎ ইমেজ থেকে এখন আপনি ভিডিও তৈরি করবেন। এবারে আমরা এই ওয়েবসাইটটি ইউজ করব এবং প্রত্যেকটা ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ব্লগ পোস্টে দিয়ে রেখেছি এবং ব্লগ পোস্টের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স ও পিন কমেন্টে দিয়ে রেখেছি। এই সকল লিঙ্কগুলো এখন সরাসরি ইউটিউবে শেয়ার করা যায় না, কারণ ইউটিউবে বিভিন্ন ধরনের কমিউনিটি গাইডলাইন রয়েছে। সো আপনি একটা পোস্টের মধ্যেই সবগুলো লিঙ্ক পেয়ে যাবেন। অলরাইট, আপনি ওয়েবসাইটটিতে আসবেন, দেন আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর এখানে নিউ প্রজেক্ট অপশনটিতে ক্লিক করবেন। Click here to upload image file from your device, এখানে ক্লিক করবেন। দেন আপনি ছবিটাকে সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করবেন। অ্যাজ you can see, আমরা ছবিটাকে এখানে সফলভাবে আপলোড করেছি। অ্যান্ড আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডিউরেশন টাইম সিলেক্ট করে নেবেন। আমি 10 সেকেন্ড এন্টার করলাম এবং আপনি চাইলে এখানে প্রম্পট লিখতেও পারেন, চাইলে নাও লিখতে পারেন। প্রম্পট ছাড়াই আপনাকে এই ওয়েবসাইটটি ছবিকে ভিডিও বানিয়ে দেবে। That's amazing. তারপরেও আমি এখানে একটা প্রম্পট লিখে দিলাম। অলরাইট, আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি ডান্সিং অ্যান্ড জাম্পিং, এবং এই দুইটা অপশন আপনি এনাবল রাখবেন। এনহ্যান্স প্রম্পট মানে হচ্ছে আপনি যদি এখানে কোনো ধরনের প্রম্পট নাও দেন তাহলে ওয়েবসাইটটা বুঝে নেবে যে আপনি কী ধরনের ভিডিও তৈরি করতে চান, আপনার মতো করে তারা ভিডিও তৈরি করে দেবে। এবং হাই কোয়ালিটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। নাও আপনাকে জেনারেট অপশনে ক্লিক করতে হবে। ডিউরেশন অনুযায়ী ক্রেডিট বাড়বে এবং কমবে। 10 সেকেন্ডের ভিডিওর জন্য 100 ক্রেডিট নেওয়া হচ্ছে। নাও আপনাকে জেনারেট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর জাস্ট ওয়েট 4 মিনিট। 4 মিনিট পর আপনি দারুণ একটা রেজাল্ট দেখতে পাবেন। নাও আপনি দেখতে পাচ্ছেন যে আপনি কি করেছেন। ভিডিওটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে প্লে অপশনে ক্লিক করবেন and this is the result. এ ধরনের ভিডিও বাচ্চারা খুবই খুবই পছন্দ করে। দেন আপনি ব্যাকে চলে আসবেন। তারপর আপনি আবারও নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপলোড ইমেজে ক্লিক করবেন। এরপর সেকেন্ড ইমেজটি আপলোড করবেন। ঠিক সেমভাবে আপনি প্রত্যেকটা ইমেজকে ভিডিওতে কনভার্ট করবেন। Now do the same, plus অপশনে ক্লিক করবেন এবং ইমেজ ডিউরেশন 10 সেকেন্ড বা 5 সেকেন্ড বা 8 সেকেন্ড দেবেন। ভিডিও প্রম্পট আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নাই। দেন আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। অলরাইট, এবার আপনাকে ভিডিওগুলোকে সেভ করতে হবে। সেভ করার জন্য আপনি এখানে যে ডাউনলোড আইকনটি পাচ্ছেন এই আইকনটিতে ক্লিক করতে হবে। অলরাইট, ভিডিও এডিট করার জন্য আপনি আপনার মোবাইল থেকে ক্যাপকাট অথবা ইনশট অথবা যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতে পারেন এবং পিসি থেকে আপনি যে কোনো একটা সফটওয়্যার ইউজ করতে পারেন। এডিট করার জন্য আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে এডিটিং সফটওয়্যারটি ওপেন করবেন। ওপেন করার পরে ভিডিওগুলো ইনপুট করবেন। I have done this. এবারে ভিডিওগুলোকে সিলেক্ট করে টাইম লাইনে নিয়ে আসবেন। দেন আপনি ভিডিওর এক্সপেক্টেড রেশিওটি সিলেক্ট করবেন এখান থেকে। দেন আপনি হচ্ছে এক্সপেক্টেড রেশিও এখানে সিলেক্ট করবেন, অর্থাৎ এই দেখেন এখানে আপনি 9:16 দিয়ে ওকে অপশানে ক্লিক করবেন। এইবারে আপনি সবগুলো ভিডিও সিলেক্ট করবেন, তারপর ভিডিওগুলোকে টেনে ধরে নেবেন। এইবারে যেটা হবে, ভিডিওতে যেই ওয়াটারমার্ক ছিল সেই ওয়াটারমার্কটি ফ্রেমের বাইরে চলে যাবে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সাউন্ড ইফেক্ট। এ ধরনের সাউন্ড ইফেক্ট আপনি কোথায় পাবেন? এ ধরনের সাউন্ড ইফেক্ট আপনি ফ্রিতে পাওয়ার জন্য পিক্সাবে অথবা ইউটিউবের অডিও লাইব্রেরিতে গিয়ে আপনি ফানি মিউজিক বা ফানি সাউন্ড ইফেক্ট লিখে সার্চ করবেন। দেন আপনি ফানি সাউন্ড ইফেক্ট এবং সাউন্ডগুলো এখানে অ্যাড করে দেবেন। দেন ভিডিওটা আপনি এক্সপোর্ট করবেন এবং এক্সপোর্ট করার পরে আপনি আপনার চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে দেবেন এবং একটু এসইও করার চেষ্টা করবেন। পাশাপাশি যে ধরনের টাইটেল বা যে ধরনের কিওয়ার্ড লিখে বাচ্চারা সার্চ করে সেই ধরনের কিওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার চ্যানেলে ভালো ভিউজ আসবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরও ভাইরাল কোনো টপিক নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।